ওই সাইডে যাচ্ছিলাম তো হট করে আমাকে এসে দিয়ে দিয়েছে পুরোটাই, আমি বুঝতে পারিনি। তারপরে দেখুন কি অবস্থা করে দিয়েছে, আর কিছু বলার নাই, আমি তো একদম শেষ হয়ে গেছি বন্ধুরা। তো আবার পরে দেখা হচ্ছে। এই তো দেখুন আমাকে রং দিয়ে শেষ করে দিছে। তো পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে ধুয়ে ধুয়ে। হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আজকে নতুন ভিডিওটি শুরু করে দিলাম বন্ধুরা। তো এখন বাজে সকাল দশটা, আর সকাল দশটার দিকে আমি এসেছি আমাদের এখানকার অ্যামাজন বন জঙ্গলে। তো এটা আমাদের হলো অ্যামাজন বন জঙ্গল। তো আমি এখানে এসেছি, আর কত সুন্দর দেখুন আজকের আকাশটা, আর কত সুন্দর আজকের পরিবেশটা, প্রাকৃতিক সৌন্দর্যটা। আর এই বন্ধুরা দেখুন এই পাশে আছে আমাদের মাঠ। তো মাঠের প্রাকৃতিক সৌন্দর্যটা কত সুন্দর লাগছে। আর আজকে আমাদের এখানে দোল পূর্ণিমা, তো দোল পূর্ণিমা কালকে শুকনো আবির খেলা হয়ে গেছে, তো তোমাদেরকে কালকে সেই ভিডিওটি দিয়ে দিয়েছিলাম। আর আজকে আছে আমাদের রং খেলা, তো রং খেলার পুরো ব্লগ ভিডিওটি তোমাদেরকে দেখাতে চাই। আর আমাদের এখানে কীরকম রং খেলা হয় তোমাদেরকে সেটা দেখাবো। আর এখনও পর্যন্ত কেউ আমাকে রং লাগানোর জন্য আসেনি, আর আমিও কারো কাছে যাইনি, বাড়িতেই বসে আছি। তো দেখি কে আসছে আমাকে রং লাগানোর জন্য, আমিও রং লাগাই দেবো।
अच्छा।
আর রাস্তায় রাস্তায় কেউ রং খেলছে নাকি তোমাদেরকে সব পুরোটাই দেখাবো বন্ধুরা। তো চলো বন্ধুরা, আর প্রিয়া আর মেয়ে খাওয়া দাওয়া করে এখন শুয়ে আছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, তোমাদেরকে পরে দেখাবো, ওদের সঙ্গে যোগাযোগ করে দিব, দেখাই দিব। তো চলো আমরা এখন রাস্তায় এরকম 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 করে যাব। তো চলো যাওয়া যাক, যাই। আর এই সাইডে দেখুন বন্ধুরা, আমাদের এখানে একটা ছোট বাছুর আছে, তো বকন বাছুর, মানে আমি খুব ভালোবাসি এটাকে, মানে
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এত সুন্দর, দেখুন কত সুন্দর বাছুর, কুটু কুটু, মানে আমার সোনা মোনা। এখানে আসলে ও খালি গলা উঁচু করে দিবে আর বলবে কি আমাকে গলাকে নাড়িয়ে দাও, ভালো লাগছে আমাকে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর করছি গুটু গুটু। এখন তুমি এখানে ঘুমু করো, হ্যাঁ ঘুমু করো, হ্যাঁ হুম,
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
তো তুমি থাকো, আমি গেলাম। তো চলো যাওয়া যাক, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। বাড়িতে চলে আসলাম, আর এখানে মেয়ে কি করছে তোমাদেরকে দেখাচ্ছি ঘরের মধ্যে। মনি তুমি কি করছো? তুমি কি করছো মা? এখানে কাছে আসো, কাছে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা,
আমি খুব ভালো আছি।
আমি
আর আমাদের এখানে আজকে রং খেলা হচ্ছে। রং খেলা হচ্ছে না?
আমি হ্যালো কি কি
তো রং খেলা হচ্ছে না বলছে বন্ধুরা। তো কি খেলা হচ্ছে আজকে?
ভাত খাচ্ছে, কি করছে না করছে কিছু বোঝা যাচ্ছে না। তো মোবাইল দেখানে ব্যস্ত, ওকে মোবাইল দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই যে না মোবাইল দেখো, তো দেখতে পারবে না, ওকে বের করে দিই, দাঁড়াও। মেয়ে এই যে দেখুন মোবাইল দেখছে কার্টুন, ওর একটাই নেশা, ওটাই নেশা, সবসময় খাওয়া দাওয়া করবে, পড়াশোনা করবে, পড়াশোনা করে না করা নয়, পড়াশোনা করে তারপরে ওকে মোবাইল দিই আমরা। তো এটা ভাবো না যে আমরা সবসময় ওকে মোবাইল দিয়ে রাখি, সেটা না, পড়াশোনা করে, পড়াশোনা করার পরে মোবাইলটা দিই। আর যখনই ভিডিও করি তখনই <laughs> মানে মোবাইল দেখ-, দেখতে পাও তোমরা। কারণ হলো মানে পড়াশোনাটা আমি শিখাই ওকে, যখন আমি পড়াশোনা শিখাই তখন তো আমি ভিডিও করতে পারি না, তার জন্য তোমাদেরকে দেখাতে পারি না। পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। দেখুন বন্ধুরা, মনি ছাগল বাচ্চা নিয়েছে, এই যে ছাগল বাচ্চা এসেছে, আর কেউ রং দিতে আসছে না মনিকে। এই যে দেখুন আমরা বসে আছি এখানে, এই যে এখানে বসে আছি আমরা, ছাগল বাচ্চা নিয়ে বসে আছি।
তো বন্ধুরা দেখুন, আমাদের বাড়ির সামনে একটা পুকুর আছে, সেই পুকুরটা শুকিয়েছে। আর আমাদের পাশের বাড়ির দুটো ছেলে কাদার মধ্যে রং holi খেলছে, দেখুন বন্ধুরা।
তো বন্ধুরা, তো আমি এখন এই যে জামা কাপড় পরে নিয়েছি, তো এখন আমরা এখন রং খেল খেলবো, তো তোমাদেরকে দেখাবো, তো চলো দেখা যাক। তো বন্ধুরা দেখুন একটা পিয়া মটি আসিছে, আমাকে রং দিবে এখন।
বন্ধ হয়ে গেছে।
अच्छा, हमको सिखा रिया है।
নাচটা মন করলো রে।
রঙে পিচকারি তো তুমি মুঝে মারি, তো ছিটি ছাড়ি চুরি চমকে লাগে। রং দিচ্ছি তুই।
इसकी माँ का भोला चेहरा।
বন্ধুরা রং দিয়ে আমাকে পাগল করে দিয়েছে রে। আমি তো চিনতে পারছি না, চিনতে পারছি না।
বাল।
তো বন্ধুরা এখন চান ধান করবো, রং খেলা আমাদের হয়ে গেছে, চিনাই যাচ্ছে না আমাদেরকে। তো ঠিক আছে, তো পরে দেখা হচ্ছে বন্ধুরা স্নান ধান করে তারপরে।
শেষ
হুম
শেষ করছো? হ্যাঁ।
হুম তো পরে দেখা হচ্ছে বন্ধুরা আবার। রঙে পিচকারি তো তুনে মুঝে মারি তো সুজি সাথী छोरी চোরা কি হো গাই।
क्या क्या?
বন্ধুরা দেখুন আমার অবস্থা কি করে দিয়েছে পিয়া। আমি মোবাইল নিয়ে কেবল ওই সাইডে যাচ্ছিলাম, তো হট করে আমাকে এসে দিয়ে দিয়েছে পুরোটাই, আমি বুঝতে পারিনি। তারপরে দেখুন কি অবস্থা করে দিয়েছে, আর কিছু বলার নাই, আমি তো একদম শেষ হয়ে গেছি বন্ধুরা।
তো আবার পরে দেখা হচ্ছে। এই তো দেখুন আমাকে রং দিয়ে শেষ করে দিছে। তো পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে ধুয়ে ধুয়ে। আমাকে দেখুন একদম আবিরে টাবিরে সব ভূত করে দিয়েছে রঙে। আর বাড়িতে শুনলাম শ্যাম্পু দিয়ে স্নান করার জন্য, তো শ্যাম্পু নেই, তো দোকানেতে যাব। তো দোকান থেকে শ্যাম্পু নিয়ে এসে স্নান ধান করে তারপরে তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা কি অবস্থা করে দিয়েছে আমার। তো চলো পরে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা ফাইনালি আমি স্নান ধান করে রেডি হয়ে গেছি, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো পোছা দিয়ে দিয়েছে এখানে। আর এখন বাজে বিকাল সাড়ে তিনটা। তো আমরা একটু পরে শর্ট ভিডিও বানাবো, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর প্রিয়া এখন মেয়েকে ঘুম দিচ্ছে, তো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। বন্ধুরা ফাইনালি আবার সন্ধ্যাবেলা তোমাদের সামনে চলে আসলাম। আর এখানে প্রিয়া মেয়েকে নিয়ে পড়াচ্ছিল, তো পড়াশোনা হয়ে গেছে। তো এখন একটু খাবার জিনিস নিয়ে এসেছিলাম দোকান থেকে, তো সেগুলো খাচ্ছে ও। তো মনি বলো, বলো বন্ধুরা কেমন আছো? আমি ভালো আছি। আমি এখন পড়াশোনা করে খাবার খাচ্ছি। মা বাবা আমাকে মাম এনে দিয়েছে, আর আমি ওগুলো এখন খাচ্ছি। হ্যাঁ তো বন্ধুরা, তো প্রিয়ার দাঁতে দাঁত উঠছে, মানে কি আক্কাল দাঁত বলে এদিকে লাস্টের মাথার দিকে, তো সেটাই একটু ব্যথা করছে, গালটা এরকম করে ধরে আছে। প্রিয়া এখন রান্নাঘরে যাবে, একটু তো ভাত করবে বলছে, তো ভাত রান্না করবে।
না তোমার খাবি না মা, বাবা বাবা খাবি কি না, আমার খাবি দিবে।
আর হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটি খুব একটা বড় করলাম না, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আর যারা চ্যানেলটিতে প্রথমবার দেখছেন সেসব বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন, আর আমাদের পাশে থাকবেন বন্ধুরা। আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আর তোমরা আমাদের যেসব পুরোনো সব ভিডিওগুলো আছে ততক্ষণে তোমরা দেখতে থাকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হয়। টাটা, বাই বাই বন্ধুরা।
বাই বাই।
বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থাকো।